কি হয়েছে তোমাদের? থাক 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 দিদি, থাক, থাক।
আমাদের খুব উপকার হয়েছে। আপনি কিছু সাহায্য করলে আমার পুরো পরিবারটা বেঁচে যাবে।
ও
আমার মেয়ে কলেজে ভর্তি হয়েছে, বই খাতা কিছুই কিনতে পারেনি।
আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফার্স্ট ইয়ার হলো কলেজে।
কলেজে ফার্স্ট ইয়ার।
ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, কিন্তু বই কেনার মতো পয়সা নেই। বাপির এই অসুখের জন্য বই খাতা কিনতে পারছি না।
কি নাম তোমার?
ফাল্গুনি দে।
ফাল্গুনি দে। আচ্ছা আচ্ছা, এটা কি তোমার ভাই?
হ্যাঁ, আমার ভাই।
তোমরা দুই ভাই বোন?
আমরা দুই ভাই বোন। আমার ভাইকে মানে টিউশন পড়াতে পারছি না। স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু সরকারি স্কুলে পড়ে, কিন্তু টিউশন পড়াতে পারছি না, পয়সা নেই, সেই জন্য টিউশন বন্ধ করে দেওয়া হয়েছে। বাপির দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলেছে ডায়ালিসিস করতে হবে আর কিডনি
কি করতো তোমার বাবা?
বাপি রাজমিস্ত্রির কাজ করতো।
রাজমিস্ত্রি কাজ করতো। আচ্ছা আচ্ছা, এটা তোমার ভাই?
হ্যাঁ।
কি নাম তোমার?
অপূর্ব দে।
কিসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে পড়ো। আচ্ছা আচ্ছা, তুমি কি পড়াশোনা টিউশনে যাও? কেন?
পয়সা নেই বলে।
পয়সা নেই বলে। আচ্ছা আচ্ছা, তুমি কলেজে ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছো?
হ্যাঁ, ভর্তি হয়েছি। বাপি এই ম্যানেজ করে টাকা এনে দিয়েছে, সেই জন্য ভর্তি হতে পেরেছি, কিন্তু বই খাতা কিছুই কিনতে পারিনি অসুবিধার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে তোমাদের এখন খুবই কষ্ট নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি কি করেন দিদি?
আমি এই ঘরে থাকি, এই লোকের বাড়ি একটা কাজে যাই, সেও ঠিক মতন যেতে পারি না বলে আমাকে এখন বাদ দিয়ে দিবে বলেছে। আর এখন আমি কি করব?